তো আজকের ব্লগটা একটু স্পেশাল, কারণ হচ্ছে আজকে একটা গ্রামের বিয়ে, আমার কাজিনের বিয়ের যে বউ ভাত, তারপর হচ্ছে বিয়ের যে রিসেপশন, এটা একটা অনুষ্ঠান। এই তো আমাদের প্রিটিয়েস্ট বউ। তো এটা নিয়ে আজকে ছোটোখাটো একটা ব্লগ থাকবে, আশা করি সবাই খুবই এনজয় করবেন গ্রামের বিয়েটা। আর যেহেতু আমার দাদির বাড়ি এসেছি, তো আমরা সকাল থেকে একদম বিয়ে পর্যন্ত কি কি করলাম সেটার একটা ছোটোখাটো একটা ব্লগ, আশা করি সবারই ভালো লাগবে। তো welcome to koi jabo ki khabo এর নতুন আরও একটি ব্লগে। তো আমরা যেহেতু চাঁদপুর সদরে এসে পড়েছি, তো বাড়িতে যাওয়ার আগে বাড়ির মানুষদের জন্য কিছু একটা মানে মিষ্টি টাইপের খাবার কিনা হচ্ছিল, মিষ্টি। এই তো তারপর আবার আমরা চললাম এই আমার দাদির বাড়ি। সবচেয়ে ভালো লাগছিল দাদি একদম রাস্তার মধ্যে এসে দাঁড়িয়েছিল। দাদি অনেকক্ষণ ধরে ফোন দিচ্ছিল, তোরা কই তোরা কই, কতটুকু এসেছিলি। তো এই তো আমরা চলে এসেছি। আর দাদি আমরা আসবো বা কেউ আসবে শুনলে একদম বাড়ির সামনে এসে দাঁড়ায় থাকবে যতক্ষণ পর্যন্ত না আসে। দাদি প্রায় আধা ঘন্টার মধ্যে অপেক্ষা করছিল আমাদের জন্য। মাশাআল্লাহ, দেশে আসলে মনটা এমনিতেই ভালো হয়েছে, এত সুন্দর পরিবেশ, এত সুন্দর পরিবেশ, আলহামদুলিল্লাহ। তো আমরা সবাই এসে আগে হাত মুখ ধুয়ে নিয়েছিলাম। দেশের এই জিনিসটা ভালো লাগে যে কি বলে এটাকে, চাপ কল, টিউবওয়েল খুবই কম। আর এখন ঢাকা দেশ ঢাকার মতো সব জায়গায় বাড়িঘর হয়েছে, বিল্ডিং, ভাল লাগে না, দেশ দেশের মতোই সুন্দর। যাই হোক, আমরা হাত মুখ ধুয়ে দুপুরের খাবারটা সেরে ফেলছিলাম, কারণ সকাল থেকে আমরা বাইরে নাস্তা করেছি, দুপুরের খাবার খাওয়া হয়নি। ভাত, ডাল, ভর্তা, মাছ, এটা এসব আইটেম ছিল। খাওয়া দাওয়া করে একটা ঘুম দিয়েছিলাম। তারপর বিকালে উঠে দাদির সাথে আমরা এসে পড়েছি, এটাকে কি বলে, ফসল যেখানে করে, এখানে ক্ষেত বলে, ঢাকা মানে দেশের ভাষায় ক্ষেত বলে। এখানে ভুট্টা চাষ করা হচ্ছিল, এই সবগুলো হচ্ছে ভুট্টা চাষ। দেশে এক এক সময় এক এক সিজন চলে, যেমন ধানের সময়টা আলাদা, শীতকালে আরেকটা ফল হয়, মানে সবজি চাষ করা হয়, ফসল হয়। আর এটা হচ্ছে ভুট্টা চাষের সময়। দেখলাম মাশাআল্লাহ অনেক বড় বড় ভুট্টা হয়েছে গাছে। এই তো। আর দাদি আর আমরা এসেছিলাম হচ্ছে শাক নিতে, তারপর টমেটো, মিষ্টি কুমড়া, মানে কি কি হয়েছে আর কি, কি নেওয়া যায় সেটাই। তো এই তো পরের দিন সকাল সকালবেলা উঠেই আমরা উঠানে বসে পড়ি গরম গরম খিচুড়ি খাওয়ার জন্য। রাতের বেলায় অবশ্য বিয়ের বাড়ি যেসব কাজগুলো সেগুলো হচ্ছে বাড়ির মহিলা মানুষ যারা থাকেন তারা রাতের বেলায় গুছায় ফেলে। আমার মা কাকিরা সবাই মিলে রাতের বেলা বাটা বুটি সব করে ফেলছে। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলা মুরগির যে ঘিলা কলিজা থাকে সেটা দিয়ে একটা নর্মাল খিচুড়ি তৈরি করা হয়, কারণ বিয়ের দিন এমনি ঝামেলা হয়, এজন্য বাড়িতে আর সকালে নাস্তা করা হয় না। সব কিছু মিক্সড করে একটা খিচুড়ি বানায় ফেলে বাবুর্চি, আর সেটাই হচ্ছে আমাদের সকালের নাস্তা। আর এখানে বাবুর্চি বিয়ের বাড়ি, যেহেতু মেয়ের বাড়িতে ছেলেদের বাড়ির দাওয়াত, তো সেই ক্ষেত্রে আমাদের বাড়িতে প্যান্ডেল করছিল। এটা হচ্ছে দেশের বাড়িতে এই জিনিসটা করলাম খুবই মানে মজার। ঢাকা শহর সচরাচর দেখা যায় না এরকম একটা প্যান্ডেল করা কাপড় দিয়ে, রঙিন কাপড় দিয়ে উঠানের উপর একটা সুন্দর একটা প্যান্ডেল করে, ভালো লাগে। আর এখানে মধ্যে বাচ্চারা খেলছিল। তো এই তো, আর ওই পাশে রান্না হচ্ছিল। রান্নার মধ্যে কি কি আইটেম ছিল সেটা আমি বলছি একটু। রান্নার মধ্যে ছিল হচ্ছে রোস্ট, পোলাও, ভাত, গরুর মাংস, দই, আর হচ্ছে পেপসি টাইপের কিছু একটা সফট ড্রিঙ্কস, আর ছিল পানি। তো ঢাকার মধ্যে যেটা হয়, ও চিংড়ি আইটেমও ছিল। ঢাকার মধ্যে এই সব জিনিসগুলো না আসলে দেখা যায় না, দেখা যায় বিভিন্ন ক্যাটারিং সার্ভিসে দিয়ে দেয়, তারপর হচ্ছে তারাই ব্যবস্থা করে। কিন্তু দেশের মধ্যে এই জিনিসটা খুবই ভালো লাগে যে একদম দেশি বাবুর্চির হাতে দেশি রান্না। আর দেশের মানুষ ভাত খেতে বেশি পছন্দ করে, এই জন্য বিয়ের বাড়িতেও পোলাও থেকে ভাত বেশি চলে, ব্যাপারটা হচ্ছে এরকম। আর এদিকে রান্নাবান্না হচ্ছিল, এদিকে প্যান্ডেলের কাজও শেষ। আর এদিকে হচ্ছে আমি আমার কাজিনকে সাজিয়ে দিচ্ছিলাম, শাড়ি শুড়ি পরিয়ে দিচ্ছিলাম, রেডি করছিলাম ছেলে আসার আগে। এই তো দেশের মধ্যে এই জিনিসটাও মজা যে কোনো বউ সহজে পার্লারে যায় না, ঘরের মধ্যে নিজেরা নিজেরাই সাজে। এই তো ছিল আমাদের কিউটেস্ট বউ। তারপর হচ্ছে বিয়ের বাড়ি যেহেতু আগে আগে খাওয়াটাই ভালো, আমরা আগে আগে খাই, মানে খাবারের জন্য বসিয়ে দিয়েছিলাম। আর আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে কি এরকম ফ্রিজের মধ্যে একটু একটু করে সব ধরনের আইটেম দিয়ে দেয়, তো করে খাবারও নষ্ট হয় না, আর যার যতটুকু লাগে সে ততটুকুই খায়, আবার রিকভার করতে পারে চাইলে। পোলাও, রোস্ট, সবজি, চিংড়ি। আর আরেকটা কথা বলে রাখি, আমার আরেকটি ব্লগে চাঁদপুরের একটা স্পেশাল জায়গা, একটা ভাই মানে মোস্ট হাইপ একটা স্কুল, মোটামুটি এত সুন্দর একটা স্কুল ভাইরাল। তো সেই একটা স্কুল নিয়ে চাঁদপুরের অনেক অনেক সুন্দর একটা স্কুল এটা, আপনি এই ব্লগটা দেখতে মিস করবেন না, এটা আমার ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে থাকবে। তো আমাদের বিয়ের বাড়ির সব কাজকর্ম শেষ করে, যেহেতু ঢাকায়ও আসলে দেশ থেকে দেশে গিয়ে এতদিন থাকা যায় না, কারণ ঢাকা শহরে সবারই আমাদের কিছু না কিছু কাজ থাকে, তো হাতে ওরকম সময় থাকেও না, চাইলেও থাকা যায় না। তো এই তো তিন নদীর মোহনা, তারপর হচ্ছে বড় স্টেশন, আমাদের সুন্দর চাঁদপুর সব রেখে আমাদের চলে আসতে হয়েছে। দুপুরে খাওয়া দাওয়ার অনুষ্ঠান শেষে আমরা বিকালের পরই রওনা দিয়েছি। তো বিকাল দেখতে দেখতে সন্ধ্যা গড়াচ্ছিল, মাশাআল্লাহ এত সুন্দর একটা ভিউ, সূর্য আস্তে আস্তে ডুবছিল, আমরা সেদিকে তাকিয়েছিলাম। আর সূর্য যেমন তেমন, আমরা যখন যে সময়টা যাই সেটা হচ্ছে নদীতে জোয়ার ভাটা চলছিল। আপনি যদি নদীর পানি দেখেন তাহলে দেখবেন একটু ভয়ঙ্করভাবে ঢেউ কাটছে। তো যাই হোক, এই যে একটা লাইট দেখছেন, দিনের বেলা এটার কাজ বুঝছে না, রাতের বেলা বুঝছি আসলে এটা কি। এই লাইটের মূলত কাজ হচ্ছে সামনে কোনো লঞ্চ আসছে কিনা তাকে সিগন্যাল দেওয়ার জন্য এই লাইট জ্বলে। তো এই তো আমরা তিন ঘন্টা, আমাদের তিন ঘন্টা পনেরো থেকে বিশ মিনিট সময় লেগেছে, আমরা ঢাকায় চলে এসেছি।
এই মাশাআল্লাহ রাতের বেলা বললাম নদী পথটা একটু বেশি সুন্দর, সব জায়গায় লাইট চিকিমিকি চিকিমিকি করে, আর সেই লাইটের আলো পানিতে পড়ে, মানে ভিউটা অন্যরকম। আলহামদুলিল্লাহ আমরা সেফলি ঢাকা এসেছি। এই পর্যন্ত আজকের ব্লগ। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।